নমস্কার বন্ধুগণ, আপনারা অনেকবার মাস্টারবেট করছেন या অনেকবার সেক্সুয়াল রিলেশন করছেন মাসে, তো ওটা দিয়ে কি প্রোস্টেটের খতরা বেড়ে যায়? তা অনেকটা ইয়াং কাপল আমার কাছে আসে কি আমরা রেগুলারলি রিলেশনশিপ করছি, সম্বন্ধ বানাচ্ছি, তো কি আমার প্রোস্টেটের খতরাটা বেড়ে যাবে? আজকে ওটাকে নিয়ে আমরা কথা বলবো। প্রোস্টেট কি হয়? প্রোস্টেট এক নিম্বু সাইজে একটু গ্রন্থি হয় ওয়ালনাট শেপে, जो পেছাবের থলের নিচে আর পায়খানা রাস্তার আগে পাওয়া যায়। তা কাজটা কি আছে? এটা যে আমার স্পার্মগুলো বড় হয় ওটার মধ্যে থার্টি পার্সেন্ট প্রোস্টেটটা সিক্রেশন করে। যে পাতলা পার্ট আছে ওটা প্রোস্টেটটা দেয়, যে থিক পার্ট আছে ও টেস্টিসটা দেয়। তো থিন পার্ট মধ্যে একটু এটা মিডিয়ামটা অ্যালকালাইন হয়, তো ভেজাইনাতে যে সিমেন্টটা যায়, তো অ্যালকালাইন যে মিডিয়া আছে আমার, ও ভেজাইনা অ্যাসিডিটিকে মাইনাস করে দেয়, তাকি স্পার্মগুলো জীবিত থাকতে পারে, আর স্পার্মগুলোকে নিউট্রিশন দেয় as a form of fructose R zinc. তো প্রোস্টেট একটা ফার্টিলিটি জিনের দরকার আছে। হার্ভার্ড ইউনিভার্সিটিতে একটা স্টাডি হয়েছিল দু হাজার দুয়ে টোয়েন্টি থাউজেন্ড পেশেন্টকে নিয়ে, আর ওয়ান ইয়ার পর্যন্ত স্টাডি করলো, প্লাস ওয়ান মান্থ ওরা রেট্রোস্পেক্টিভলি চেক করলো যে লোকজন পনেরো বার থেকে বেশি রিলেশন করছেন মাসে আর পনেরো থেকে কমবার রিলেশনশিপ করছে, ওরা দেখা গেল যে লোকজন পনেরো থেকে বেশি বার করছেন ওরা প্রোস্টেট প্রবলেমটা কম হচ্ছে, প্রোস্টেট প্রবলেমটা আসছে না। ও যে যেনার পনেরো বার পনেরো বার থেকে কম করছে ওনার প্রবলেমটা বেশি এসছে প্রোস্টেটে। ওটা কারণটা কি বলেছে ওরা? ওরা বলেছে কি যে হার্মফুল সিক্রেশন হয় প্রোস্টেট মধ্যে আর রেগুলারলি আগার বার হয়ে যায় তা আপনার প্রোস্টেটের প্রবলেম হওয়ার চান্সটা কমে যায়। একটা জিনিস ওর দেখা গেছে কি যে আগার আপনার রেগুলারলি রিলেশনশিপ বানাচ্ছেন, এজ হওয়ার পরে এবার রিলেশনশিপটা বানাচ্ছেন রেগুলারলি, ওটা দিয়ে দেখা গেছে প্রোস্টেট ক্যান্সার চান্স भी কমে যাচ্ছে। প্রোস্টেট ক্যান্সার চান্স भी কমে যাচ্ছে, क्योंकि এই হার্মফুল যে সিক্রেশনগুলো আছে ওটা বেড়ে যাচ্ছে, প্রোস্টেটটা ইরিটেট হচ্ছে না, আর প্রোস্টেট ক্যান্সার চান্স भी বেড়ে যাচ্ছে। কিন্তু এটা জন্য একটু ফার্দার স্টাডি ওর রিকোয়ার্ড আছে, কিন্তু এখন পর্যন্ত দুটো তিনটা স্টাডি আছে যেটা বলছে কি এটা বেটার আছে, কিন্তু এখন পর্যন্ত এটা ক্লিয়ার হয়নি, ফার্দার স্টাডি is required আছে। কিন্তু এটা বলতে পারি কি রেগুলারলি আগার অনেকবার সেক্স করছে ওটার জন্য আপনার প্লিজার তো পাবেনই পাবেন, কিন্তু প্রোস্টেট হেলথ भी একটু ভালোই হয়। আমার এই ভিডিও আপনাকে ভালো লেগেছে তো শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নমস্কার।